বলছে সংবিধান সংশোধনের বাইরে যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো সবাই মিলে আমরা একমত হয়েছি ঐকমত্যের ভিত্তিতে, সেটা এখনই বাস্তবায়ন শুরু করা যায়। এই সরকারের স্বাধীনতা আছে, তারা অর্ডিন্যান্স জারি এবং নির্বাহী আদেশের মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন করুক, করছে প্রতিনিয়ত অধ্যাদেশ। সেরকম একটা অধ্যাদেশের খসড়া আজকে দেখতে পেলাম, আরপিও গণপ্রতিনিধিত্ব আদেশ, যেটা সবাই জানেন নির্বাচন সংশ্লিষ্ট, তার মধ্যে কিছু সংশোধনী প্রস্তাব এনেছে, সেটা এখনো ক্যাবিনেটের বিবেচনায় আছে, সেটা অধ্যাদেশ জারি হতে আরো কয়েকদিন সময় লাগবে। কিন্তু আমার কাছে কিছু কিছু বিষয় একটু অমূলক মনে হয়েছে, কারণ আমরা প্রস্তাব করেছি এই সরকার উন্মুক্ত আছে, স্বাধীন আছে, অধ্যাদেশ জারির মধ্য দিয়ে সংস্কার বাস্তবায়ন করবে, কিন্তু সেই সমস্ত সংস্কার প্রস্তাব যেগুলো ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হয়েছে এবং যেগুলো যৌক্তিক, যেগুলো গ্রহণযোগ্য, সেগুলো আপনারা অধ্যাদেশ জারির মধ্য দিয়ে বাস্তবায়ন করুন। কিন্তু আজকের এই অধ্যাদেশটির মধ্যে আমার মনে হয়েছে আরপিওর 21 ধারার সাবসেকশন 1-এ একটা পরিবর্তন আনার চেষ্টা করছে প্রতীক নিয়ে, যে কোনো রাজনৈতিক দল, দুই বা ততোধিক রাজনৈতিক দল যদি জোট করে নির্বাচনে, সেই সময় সেই দলের প্রতীক তাকে নিতে হবে বাধ্যতামূলকভাবে। তাহলে ক্ষুদ্র দলগুলো, ছোট ছোট দলগুলো জোট করবে কেন? তারা তো জোট করবে একটা বৃহৎ দলের সাথে জোট করে যাতে তারা জিততে পারে কয়েকটি আসনে। যদি তাকে তার মার্কা নিয়ে ইলেকশন করতে হয় তাহলে সেটা তারা জোট করতে চাইবে না। তো এটা তো আমাদের সাথে আলোচনা হয়নি কোনো পর্যায়ে, কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়েছে কিনা আমার জানা নেই, অন্তত আমাদের সাথে হয়নি, এ বিষয়ে ঐক্যমত্য হয়নি। এইরকম অমূলক সংস্কারগুলো যদি আমরা আইনে নিয়ে আসি কোনো আলাপ আলোচনা ব্যতিরেকে, পরে জটিলতা হবে। আগের যে আরপিতে যে বিধান আছে সেটা ছিল সেই দল অথবা সেই জোটভুক্ত কোনো দলের প্রতীক বাছাই করতে পারবে, নিতে পারবে, তার স্বাধীনতা আছে এবং সেটাই হওয়া উচিত। তো সেই জন্য বলবো, যারা নির্বাচন সংস্কার কমিশনে কাজ করেছেন, ঐক্য কমিশনে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সরকারের উদ্দেশ্যে বলছি, এমন কোনো বিধিবিধান অধ্যাদেশের মাধ্যমে আপনারা জারি করবেন না, পরবর্তীতে সেটা জটিলতা সৃষ্টি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের জন্য।